আপনাদের মধ্যে অনেকেই এই প্রশ্নটা করেন, আমার Allergy আছে, সেন্সিটিভ স্কিন, স্কিনের কোনো ক্ষতি হবে না তো? আমরা বারবার একটা কথা বলি, আমরা ডক্টরের প্রোডাক্ট সেল করি, hundred percent authentic original product sell করি। প্রতিটা প্রোডাক্ট কীভাবে টিফিনি বিডিতে আসে, কোন দেশ থেকে আসে, কিভাবে আসে, কোম্পানির সাথে কিভাবে মিটিং করে বাংলাদেশে নিয়ে আসা হয়, সব কিছু ক্লিয়ার video আপলোড দেওয়া আছে। সো প্রতিটা প্রোডাক্ট নিয়ে আইডিয়া নেওয়ার দায়িত্ব আপনার, সময় নিয়ে সব video দেখা আপনার কাজ। সো ডক্টরের প্রোডাক্টে ওয়ান পার্সেন্টও ক্ষতিকর কোনো ইনগ্রিডিয়েন্টস নেই এবং এই প্রোডাক্টগুলো all skin type. So peeling product use করলে স্কিন একটু লাল হয়, র্যাশ হয়, ড্রাইড হয়। এখন এগুলো দেখে যদি মনে করেন আপনার Allergy প্রবলেম, আপনি ওষুধ বা এক্সট্রা করে কোনো মেডিসিন ফার্মেসি থেকে কিনে খেয়ে ফেলেন, আমি বলবো এটা আসলে আপনার পার্সোনাল প্রবলেম, কারণ এইগুলো তো হবেই। সো এগুলোর মিন করে না যে আপনার Allergy প্রবলেম দেখা দিয়েছে। আপনাকে ওয়েট করতে হবে পাঁচ থেকে সাত দিন আসলে স্কিনে কি কি হয় তা বোঝার জন্য। তারপর আরেকটা কাজ করেন, যখনই প্রপার সার্ভিস দেওয়া হয়, সব কিছু বোঝানো হয়, লাস্টে বলেন আসলে দুই হাজার টাকার মধ্যে কোনো প্রোডাক্ট আছে? আসলে সারা ওয়ার্ল্ডের কোথাও আপনাদের রিলেটিভরা যেখানে যেখানে আছে একটু চেক করে দেখবেন, ভালো প্রোডাক্ট ভালো ব্র্যান্ড কখনো কম টাকায় হয় না। সো budget কম, এই সমস্যা, এইগুলোর কারণেই তো আপনারা যখন বিভিন্ন পেজে অফার দেখেন, নক দেন, বিভিন্ন মানুষের সরলতার সুযোগ নিয়ে হোমমেড বাসায় বানানো ক্রিম দেখলে বোঝা যায় প্যাকেজিং সবগুলো যে এখানে আমাদের দেশে বানায়, ঢাকা শহরে বিভিন্ন কোনায় কোনায়। কিন্তু এই ধরনের প্রোডাক্ট সারা ওয়ার্ল্ডের কোনো শপিং মল, online সাইট, বড় বড় সাইট বা কোথাও পাওয়া যায় না। আপনারা সেগুলো গুগলে চেকও করেন না। এগুলো কিনে কি করেন, মুখে একটু ফর্সা হয়, কারণ এগুলোর মধ্যে ক্ষতিকর মার্কারি অ্যান্ড হাইড্রোকুইনো ইনগ্রিডিয়েন্টস আছে, যেটার কারণে অতিরিক্ত মাত্রায় মিক্স করা, কারণ এগুলো তো ঢাকা শহরে যারা বাসার মধ্যে বানায় তাদের ল্যাব নেই, কেমিস্ট নেই, নিজেরা নিজেরা বানায়। সো এগুলো একটু ফর্সার রেজাল্টে আপনারাও খুশি হয়ে যান, মাসের পর মাস ইউজ করতে থাকেন, দেন এক দেড় বছর পর দেখা যায় কারো রগ দেখা যায়, কারো ফুল ফেসে হ্যাঁ বাদামি তিল দেখা দিয়েছে, ম্যাস্তা দেখা দিয়েছে, অনেক সমস্যা দেখা দিয়েছে। তখন দেখা যায় এদিক দিয়ে আপনারা সস্তায় প্রোডাক্ট কিনে ভেবেছেন টাকা সেভ করেছেন, দুই তিন বছর পর দেখা যায় আপনারা এই সমস্যা দেখা যাওয়ার পর আপনারা ডক্টরের কাছে ছুটাছুটি করে মাসের পর মাস ফি দিয়ে যাচ্ছেন, মেডিসিন খেয়ে যাচ্ছেন। বাট একটু যোগ বিয়োগ করে দেখবেন আসলে দুই তিন বছরে আপনার টাকা সেভ হয়েছে নাকি ডাবল গিয়েছে। তাই আমার সাজেশন, অল্প করে কম ভালো প্রোডাক্ট একটা ইউজ করা বেটার। এত কিছু ডিসকাস করার পর লাস্টে বলেন budget কম, আসলে আপনার টাকা কম, budget কম, অথবা আপনি স্টুডেন্ট, আপনার একটু আর্থিক সমস্যা, আসলে এগুলোর উপর ডিপেন্ড করে স্কিনের রেজাল্ট আসে না। স্কিনের রেজাল্ট আমার কথার উপরও আসে না। স্কিনের রেজাল্ট আসে যদি আমি আপনাকে একটা ভালো প্রোডাক্ট দেই, একটা ভালো প্রোডাক্ট যদি আপনার স্কিনে টাচ করে, দেন এই প্রোডাক্ট অটোমেটিক আপনার স্কিনে কাজ করে রেজাল্ট বের করে নিয়ে আসবে। তার মানে আপনি যত ধরনের দুঃখের কথা বলেন, দিন শেষে এটা ভালো প্রোডাক্ট যখন কিনবেন আপনার স্কিনে এটা লাগবে, তখনই আপনি রেজাল্ট দেখতে পাবেন। আর যখনই আপনি budget কম এই কথাটা কাউকে বলবেন বা কোনো পেজ এটা সরলতার সুযোগ নিয়ে ফেক প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট আপনাকে ধরাই দিবে, আপনিও খুশি মনে মুখস্থ ইউজ করতেছেন moisturising cream, whitening cream, whitening scrub, facial gel, এগুলো হাবি জাবি দেখবেন প্রোডাক্টের গায়ের উপর লেখা ইউজ করতেছেন, জাস্ট নিজেকে সান্ত্বনা দিচ্ছেন, কোনো রেজাল্ট আসবে না, কোনো চেঞ্জ আসবে না, খালি দিন দিন ক্ষতি হবে, স্কিন ডাল হবে। তার মানে আপনি স্টুডেন্ট হন বা budget প্রবলেম হোক যাই হোক, চেষ্টা করবেন একটা বা দুইটা প্রপার প্রোডাক্ট অল্প ইউজ করতে। আপনারা প্রাইস কম্পেয়ার করেন, কিভাবে প্রাইস কম্পেয়ার করেন? আমি প্রোডাক্টটা হাতে নিলাম, দেখতে একই রকম। আচ্ছা, দেখতে একই রকম কি প্রোডাক্ট, দেখতে একই রকম কি আমি, দেখতে একই রকম এই প্রতিষ্ঠান, দেখতে একই রকম কি এই লোকেশন, দেখতে একই রকম কি সার্ভিস? তা না। তা আপনি তো প্রোডাক্ট নিয়ে শুধু প্রাইস কম্পেয়ার করেছেন, আপনি কি প্রোডাক্টের পাশে যে একটা সার্ভিস বলে শব্দ আছে, ব্র্যান্ড বলে একটা শব্দ আছে, তাকে কিন্তু আপনি কম্পেয়ার করেন নাই। আপনি যখন আপনার, আমি একটু আরো ছোট করে এক্সাম্পল দিই, আপনি যখন আপনার সন্তানকে বড় করেন, একটা ভালো স্কুলে দিতে চান, তো যে কোনো একটা স্কুলে কেন পড়ান না? স্কুল তো স্কুলই, এত মানে বাছাবাছি কেন করেন? আপনার ছেলে যখন এইচএসসি পাশ করে তখন আপনি কি করেন? ঢাকা ইউনিভার্সিটি আপনার টার্গেট থাকে, রাইট? তো আপনি কেন ঢাকা ইউনিভার্সিটি টার্গেট করেন? আপনি একটা কলেজ কেন টার্গেট করেন না? সবার ইচ্ছা কেন এই জায়গাগুলো? কারণ আমরা সবাই best place, best restaurant, best shopping mall, best mobile, আমরা সবাই বেস্টটা কিনতে চাই। সামর্থ্যের কারণে কিনতে পারি না, সামর্থ্যের কারণে অনেক কিছু অনেক সময় জীবনে করা হয় না। তার মানে হচ্ছে ব্র্যান্ড এবং সার্ভিস একটা বড় ব্যাপার। একই কফি একটা নর্মাল জায়গায় দেখা যায় তিরিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করে, কিন্তু একই কফি একটা ভালো রেস্টুরেন্টে দেখা যায় আড়াইশো থেকে তিনশো টাকায়। কেন? Because of the service. আপনি দেখবেন ওখানের মানুষ, পরিবেশ, সার্ভিস পুরাই ডিফারেন্ট। আপনি যখন এই প্রোডাক্ট একটা নর্মাল দোকানের সাথে কম্পেয়ার করেন, হতে পারে তারটা ফেক, হতে পারে ঠিক ঠিক মতো কথা বলতে পারে না, হতে পারে তার কোনো ট্রেনিং নেই, তার কোনো ইন্টারন্যাশনাল কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আর আমরা যে ইউএসএ, ফিলিপাইন্স, থাইল্যান্ড, আরও কতগুলো দেশে গিয়ে ট্রেনিং নিয়ে আসলাম, এটার কি একটা ভ্যালু নেই? এই সার্ভিস যে আপনাদেরকে দেওয়ার জন্য এত কষ্ট করে স্টাডি করি, রাত দিন এগুলো নিয়ে পড়ে থাকি, এটার কি একটা ভ্যালু নেই? কম্পেয়ার করার সময় এডুকেটেড মানুষের মতো কম্পেয়ার করবেন। আমি আরেকটা জিনিস বলতে চাই, যারা অধৈর্য, স্টাডি করেন না, খালি ইনবক্সে নক করেন, এটার প্রাইস কত, ওইটার প্রাইস কত, আচ্ছা এটা করলে কি হবে, সারাক্ষণ খালি টাইম নেই, যখন তখন ইনবক্স করেন।
আমি তাদেরকে আসলে বলতে চাই, টিফিনি বিডি সবচেয়ে কমফোর্ট, একটু এডুকেটেড মানুষ, যাদের বিবেক আছে, লজিক দিয়ে কথা বলে, তাদেরকে সার্ভিস দিতে। আপনাদের মধ্যে অনেকেই আছেন, আমি আমি প্রথমে সরি বলি নেই, লং টাইম আমরা সার্ভিস দিই না, উত্তর দিই না, অনেকে আছে ব্লক করে দিছি, কথার মধ্যে লজিক ছিল না, বিভিন্ন পেজে ঘুরে ঘুরে ভুল প্রোডাক্ট ইউজ করে স্কিন নষ্ট করে শেষ ভরসা হচ্ছে টিফিনি, এই আশায় আসছেন, ভালো কথা আসছেন, আমরা রিসিভ করেছি, কিন্তু তাও এক মাস ধৈর্য ধরতে পারেন নাই। যেমন অন্য পেজে বিহেভ করেছেন ঠিক সেম বিহেভ এখানে করেছেন, ভাবছেন টাকা দিয়ে যেহেতু কিনবো টিফিনি বিডি তো প্রোডাক্ট দিতে বাধ্য বা বিক্রি করার জন্য তো পাগল থাকবে। নিশ্চয়ই পরে বুঝে গেছেন সবাই যে টিফিনি বিডি টাকা রিটার্ন দিয়েছে, এমনও মানুষ আছে টিফিনি বিডি বিক্রি করবে না বলে আনসিন করে রেখেছে এবং মুখের উপরও বলে দিয়েছে যে আপনার টাকাও চাই না, আমরা ঝামেলাও চাই না, আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করব না, আপনি যেখান থেকে পারেন আপনার মন মতো বেস্ট সার্ভিস দিবে সেখান থেকে কিনেন। এটা কিন্তু আমাদের অ্যাডমিনরা আপনাদেরকে ক্লিয়ারলি বলে। কেন বলে? শুধু আপনি টাকা দিয়ে কিনবেন তাই টাকা বিক্রি করার জন্য আমরা আপনাকে ইনবক্সে পোক করব বা ইনবক্সে জিজ্ঞেস করবো ম্যাডাম প্রোডাক্ট নেবেন না, এই কাজ আমরা কখনোই করি নাই, এই কাজ করব না। আমরা চাই আপনাদের থেকে গুড বিহেভ, যেমনটা আমরা গুড সার্ভিস দেওয়ার জন্য রেডি থাকি, আমরা চাই আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাবেন, ভালোবেসে যাবেন। অনেকে আছেন যাদের প্রশ্ন শুনলেই বুঝে যায় এটা ঝামেলা পার্টি, আমরা প্রথমেই মার্ক করে রাখি, কারণ এই ধরনের কিছু মেয়ে আছে যারা কোনো পেজেই স্টেবল না, কোথাও গিয়েও ঠিক মতো সার্ভিস নেয় না, প্রতিটা পেজে গিয়ে ডিস্টার্ব, পেন, ঝামেলা, ঝগড়া এগুলো করে শুধু ঘুরতে থাকে চরকির মতো। আসলে তাদেরকে একটু দেখলেই বোঝা যায় তাদের প্রধান যে লক্ষণটা থাকে তারা একটু অস্থির থাকে, চটপটে থাকে এবং যখন তখন এস এম এস করে, সারাক্ষণ এস এম এস চ্যাটিং করে সব জানতে চায়, মানে সব তাদেরকে ইঞ্চি ইঞ্চি লিখে বুঝাই দিতে হয়। বাট একটা জিনিস তারা জানে না যে কিছুদিন পর তাদের সার্ভিস বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার কারণটা হলো আমি প্রোডাক্ট বিক্রি করি, তার বিনিময়ে টাকা নেই, কিন্তু ফ্রি স্কুলিং বা ফ্রি ট্রেনিং সেন্টার তো ইনবক্সে খুলি নেই। ইনবক্সে কি হবে? প্রাইমারি ডিসকাশন, অর্ডার প্লেস করবেন, অর্ডার রিসিভ করবেন, রাইট? আর প্রোডাক্টের যে নলেজ সেটা সম্পূর্ণ কতটুকু নলেজ নেবেন, কতটুকু আইডিয়া নেবেন দায়িত্ব আপনার। প্রোডাক্ট দরকার হলে তিন দিন পরে কিনেন, এই তিন দিন আগে peeling করলে কি কি হয়, peeling মানে কি, এটা নিয়ে স্টাডি করার দায়িত্ব আপনার। সো আমার এই video র গাইডলাইনগুলো অবশ্যই মনে রাখবেন। অনেকে আছেন রাতের দশটায় নক করেন বা রাতের বারোটায় নক করেন যে আপনারা এত দেরিতে রিপ্লাই দেন কেন, এত সময় লাগে কেন, এত স্লো রিপ্লাই দেন কেন? আসলে ভুল কথা। এভরিডে শুক্রবার বন্ধ, এভরিডে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত serial wise non stop service চলে, আমাদের কোনো লাঞ্চ ব্রেকও নাই। নন স্টপ একজনের পর একজন কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়ে যাচ্ছে, নন স্টপ ফোন ধরছে। সো অনেকে যারা রাত বারোটা একটা নক করে বলেন এত স্লো রিপ্লাই কেন, রিপ্লাই কেন পাচ্ছি না, আসলে বুঝতে হবে যারা জব করে তাদের ফ্যামিলি আছে, তারা জব করে ভালো থাকার জন্য। সো সাড়ে সাতটার পর তারা যার যার ফ্যামিলিতে চলে যায়। সো আপনাদেরকে তখন ধৈর্য ধরতে হবে। সো লাস্ট কথা, ডক্টর অ্যালভিনের বা যে কোনো হোয়াইটেনিং ইনগ্রিডিয়েন্টস আছে এমন প্রোডাক্টে কম বেশি যে কোনো স্কিনে পিল হতে পারে। যে কোনো প্রোডাক্টে কোন স্কিনে কোনটা বেশি পিল করবে, কোন স্কিনে কোনটা কম পিল করবে, এটা একটা মানুষ কখনো আমরা অগ্রিম বলতে পারি না। যে কোনো প্রোডাক্ট আপনাকে নিজে ইউজ করে দেখতে হবে কোনটা আপনাকে স্যুট করেছে, কোনটা রেজাল্ট তাড়াতাড়ি এসেছে, কোনটা আপনার বেশি ভালো লেগেছে, এটা আপনাকে নিজেই ইউজ করে বুঝতে হবে। আপনি সবসময় অন্যেরটা ইউজ করে, অন্যের রিভিউ দেখে, অন্যের কথা শুনে কিছু ইউজ করবেন, আপনার রেজাল্ট কখনো ভালো আসবে না এবং আপনি কোনো পেজে কখনো ভালো সার্ভিস পাবেন না। রিভিউ মনে রাখবেন, হোয়াইটেনিং বা beauty সিক্রেট এটা এমন একটা জিনিস, এটার অরিজিনাল রিভিউ আমাদের বাংলাদেশের পেজে পাওয়া সো টাফ। আমি আপনাকে বলছি, যিনি এই ভিডিওটা দেখছেন, আপনি নিজেকে জিজ্ঞেস করেন, গত ছয় মাসে আপনি কি কোনো পেজে প্রোডাক্ট ইউজ করে ভালো রেজাল্ট পাওয়ার পর রিভিউ দিয়েছেন? না। আপনার মাথায় আছে অন্য মেয়ে কি ইউজ করে, ঠিক আরেকজনের মাথায় আছে আরেক মেয়ে কি ইউজ করে, এটা রিভিউ দেখবে। আসলে এই এইভাবে চিন্তা করতে গিয়ে দেখা যায় যারা স্ট্যান্ডার্ড কাস্টমার, এডুকেটেড কাস্টমার, যেটাকে বলি আমরা ক্লাসি কাস্টমার, তারা কেউ online এ একটা লাইন রিভিউ লিখতে চায় না, কারণ তারা তাদের নিজের পরিচয়, নিজের আইডি, নিজের ফেসবুকের নাম কোথাও দেখাতে চায় না। তারা কোত্থেকে প্রোডাক্ট কিনছে এটা তাদের ক্লোজ যে মেয়ে ফ্রেন্ড বা ছোট বোন বা রিলেটিভস তাদেরকেই বলে না। আপনি চাচ্ছেন ওপেন রিভিউ দেখতে। আসলে যে ধরনের হোয়াইটেনিং রিভিউ দেখা যায়, আমরাও চেষ্টা করি একশো জনের মধ্যে দুই তিনজন রিভিউ দিলে আমরা খুশি। এই দুই তিনজনের রিভিউ একশো জনের মধ্যে পেতে আমাদের কষ্ট হয়। বাট আপনারা যখন রিভিউ ছড়াছড়ি দেখবেন, এগুলো সব পেইড, মানে টাকা দিলে রিভিউ কেনা যায়। ওই ধরনের রিভিউ দিয়ে আসলে এডুকেটেড মেয়ে বা স্ট্যান্ডার্ড মেয়েকে কিন্তু কেউ ঠকাতে পারে না। ওই যে গরিব সহজ সরল মেয়েগুলোকে আসলে ঠকায় এই ধরনের রিভিউ দিয়ে। সো প্লিজ আমার কথাগুলো যদি মনে হয় লজিক্যাল, আপনার ব্রেন দিয়ে ভাববেন, তাহলে আপনি আমাদের সার্ভিস, যারা নতুন কাস্টমার হয়ে থাকেন আমাদের সার্ভিস স্টার্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে high quality and best service দিব। অ্যান্ড কোনো মিথ্যা আশ্বাস দিয়ে টিফিনি এখনও পর্যন্ত কোনো স্টেটমেন্ট, কোনো video পেজে আপলোড দেয়নি। তিন দিনে ফর্সা হবেন, সাত দিনে ফর্সা হবেন, একদিনে ফর্সা হবেন, রাতারাতি ফর্সা হবেন, হাত পা পুরো শরীর ফর্সা করে ফেলবেন, এই ধরনের কোনো মিথ্যা আশ্বাস টিফিনি বিডি কখনো দেয়নি, দিবেও না। টিফিনি বিডি অলওয়েজ মেডিকেল সায়েন্সের সাথে connected, related, authentic and original guidance নিয়ে কথা বলে। সো আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।